তখন শরৎকাল। দেবী দুর্গাপূজা না করলে যুদ্ধে বিজয় হওয়া অসম্ভব। ভগবান রামচন্দ্র ভাবছেন, এই অকাল বোধনের পুরোহিত কোথায় পাবেন? সমুদ্রের পাড়ে তখন রাবণ পুরোহিত বেশে আস্তে আস্তে আসছেন রামচন্দ্রের দিকে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। পূজার পর রামচন্দ্র পুরোহিত বেশে রাবণের কাছে যুদ্ধ বিজয় হওয়ার আশীর্বাদ কামনা করে নমস্কার করলেন। রাবণ বলে উঠলেন, তথাস্তু। দেবী নিরঞ্জনের আদেশ দিলেন। মিত্র হোক বা শত্রু, নিজের কর্তব্যটুকু কখনো ভুলে যাবেন না। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।